বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটিকে আপনারা চারটি নিয়মে করতে পারবেন। যে নিয়মেই আমল করেন না কেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। শুধুমাত্র এই আমলটি আমি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে করতে পারেন সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তির জন্য এই আমলটি করবেন তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে কখনোই বিয়ে করতে চাইবে না, এমনকি সে আল্লাহ তাআলার অশেষ রহমতে আর কাউকে বিয়ে করতে পারবে না। সারা জীবনের জন্য সে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গেছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, অথবা দেখা যায় কারো পিছনে পিছনে আপনি অনেক দিন ধরে ঘুরছেন, সে কোনো মতেই আপনাকে পাত্তা দিচ্ছে না আর কোনো মতেই সে আপনাকে বিয়ে করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। অথবা এমনও হতে পারে যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, চিন্তা করছেন আপনি যদি বিয়ের প্রস্তাব দেন আর যদি ওই ব্যক্তি রাজি না হয় তাহলে আপনি কোনো মতে এই বিষয়টি মেনে নিতে পারবেন না। আপনি চিন্তা করছেন যে ওই ব্যক্তি যদি নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিত তাহলে আপনার জন্য অনেক ভালো হতো। সে ব্যক্তিকে নিজে থেকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কারোর সাথে আপনার বিয়ের কথা চলছে কিন্তু কোনো মতে আপনি বুঝতে পেরে গিয়েছেন যে ওই ব্যক্তি আপনাকে বিয়ে নাও করতে পারে, যে কোনো সময় বিয়ে ভেঙে দিতে পারে, ওই ব্যক্তিও ভেঙে দিতে পারে, অথবা দেখা যায় ওই ব্যক্তির পরিবারও বিয়ে ভেঙে দিতে পারে। এক কথায় আজকে আমি যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, তাকেও বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি বিয়েতে রাজি আছেন, যাকে পছন্দ করেন সেও বিয়েতে রাজি আছে, কিন্তু তার পরিবার বিয়েতে রাজি নেই, তার পরিবারকে বিয়েতে রাজি করার জন্য আপনি আজকের এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কারোর সাথে আপনার অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দিয়ে তাকে বিয়েতে রাজি করতে চান, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কোনো মতে একটি ব্যক্তি আপনাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে সে আপনাকে বিয়ে করবে না, কিন্তু আপনি প্রথম দেখাই তাকে ভালোবেসে ফেলেছেন, সারা জীবনের জন্য তাকে পেতে চান, তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এমন ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, আপনি আপনার পছন্দের যে কোনো ব্যক্তি যাকে শরীয়ত সম্মতভাবে বিয়ে করা যায় এমন যে কোনো ব্যক্তির জন্য যদি এই আমলটিকে আমি যেভাবে বর্ণনা করব আর সেইভাবে যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আপনাদেরকে বলে গেলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ সে আপনি ছাড়া আর কাউকেই সে কখনোই বিয়ে করতে রাজি হবে না এবং তার পরিবারও অন্য কারোর সাথে তাকে বিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পবিত্র আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই বিশেষ শক্তিদের দায়িত্ব হয়ে যাবে আপনার সাথে তার বিয়ের ব্যবস্থা করে দেওয়ার। আল্লাহ তাআলার হুকুমে সবকিছু ঘটবে, কারণ আল্লাহ তাআলা কিন্তু সবকিছুই বান্দাবান্দিদের কারো না কারো উসুলার মাধ্যমে দিয়ে থাকেন, ফেরেশতাদের মাধ্যমে, জিনের মাধ্যমে অথবা অন্য কোনো মানুষের মাধ্যমে দিয়ে থাকেন। কিন্তু আল্লাহ তাআলার ইশারা ছাড়া এই পৃথিবীতে কিছুই ঘটে না। আপনারা মনে রাখবেন, যে কোনো ব্যক্তি সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, একবারের জন্য যদি আজকের এই আমলটিকে আপনি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ব্যক্তির মস্তিষ্ক, ওই ব্যক্তির কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তির মস্তিষ্ক সবসময় শুধু আপনার কথাই চিন্তা করতে থাকবে। এমনকি ওই ব্যক্তি আপনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারবে না। তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ চিন্তাগুলো ভুলে যাবে। তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনার চাইতে উত্তম তার জন্য আর কেউ হতে পারে না। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন আপনাকে সামনাসামনি দেখবে। তার দুই কান পাগল পাড়া হয়ে যাবে একবারের জন্য আপনার কণ্ঠ শোনার জন্য। মনে রাখবেন, যে ব্যক্তির জন্য আমল করবেন, আমল করার সাথে সাথে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। আপনার সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত সে শান্তিতে এক বিন্দু ঘুমাতে পারবে না। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধুমাত্র হচ্ছে আনন্দের ঝড় বয়ে যাবে, আপনাকে জন্য পাগল পাড়া হয়ে যাবে। যতক্ষণ না সে আপনাকে সামনাসামনি না দেখবে, পরিবার পরিজন নিয়ে বিয়ে না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তার মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে উত্তেজনা কোনো মতেই কমবে না। অন্য কাউকে দেখলে তার সহ্য হবে না, ভালো লাগবে না। অন্য কাউকে তাকে দেখতেও ভালো লাগবে না, কণ্ঠ শুনতেও ভালো লাগবে না, এমনকি অন্য কাউকে নিয়ে চিন্তা ভাবনা করতেও তার ভালো লাগবে না। শুধু আপনাকে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। একবারের জন্য করে দেখেন, আল্লাহ তাআলা এই আমলের মধ্যে যে বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন আপনারা চিন্তাও করতে পারবেন না। আমল করার শুরুতেই আপনারা হচ্ছে পশ্চিম দিকে মুখ করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবেন, অর্থাৎ বিয়েতে রাজি করে দিবেন, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে শরীরে পারলে আতর মেখে অথবা সামনে কয়েকটি আগরবাতি জ্বালিয়ে, যদি এগুলো সম্ভব না হয় তাহলে যে অবস্থায় আছেন সেই অবস্থায় আপনি আমল করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য, কারণ এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আর যারা সারফুল উম্মাহ তাহসিন একেবারে জানেনই না, তাদেরকে সারফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করার অনুমতি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তবে যে সকল শায়েখরা আমল তদবির করে দেন তাদেরকে বলবো, আপনারা অনেক সময় আমল তদবির করে দেন, কোনো রেজাল্ট পান না। এর কারণ কি জানেন? সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আপনারা আমল করেন, সারফুল উম্মাহ তাহসিন যদি না জানেন তাহলে কিন্তু মস্ত বড় ভুল করবেন, কারণ যে আমল করে দিবেন সেই আমল থেকে কেউ কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, আপনার উল্টো বদনাম হবে, আপনি নিজেও মন থেকে শান্তি পাবেন না। যদি সরফুল উম্মাহ তাহসিন করে কোনো আমল করে দেন, আর যা যা নিয়ম এখানে উল্লেখ করব পুরোপুরি নিয়ম মেনে যদি আমল করেন, যে আমল করে দিবেন সেই আমল থেকে সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই আমল থেকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন যে কোনো উত্তম সময় রেখে আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় নির্বাচন করে আমল করবেন। আর যাদের সময় নির্বাচন করা কঠিন মনে করবেন তারা যে কোনো সময় যে কয়টি বার বললাম ওই বারের ভিতরে যে কোনো সময় আমল করলেও চলবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। এমন সব তথ্য পাবেন যা কারো জানাই নেই। রাগ করবেন না, কারণ সত্যি কথাই আমি হচ্ছে উল্লেখ করছি আপনাদের মাঝে। আপনারা ইউটিউবে যেয়ে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলের ভিতরে তিন হাজারের উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন, যে বিষয়ে আমল করবেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য এই তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে আপনারা যে কাজটি করবেন, তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখবেন। এখন অনেকেই রয়েছেন আপনারা আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখেন। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আরবিতে লিখতে চাইলে আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়াস সাআত ওয়াস সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম।
আপনারা হচ্ছে যে আরবিটুকু মুখে বললাম দয়া করে হচ্ছে সেইভাবেই লেখার চেষ্টা করবেন। তবে অনেকে রয়েছেন মুখে বললেও বুঝবেন না, খুব একটা আরবি বুঝেন না, তাদেরকে একটি ছোট্ট উপদেশ দিব। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে লাইভ ভিডিওতে এই পুরো কথাগুলোই আমি লিখে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেই আরবিটা নিজেরা হচ্ছে লিখে নেওয়ার মতো পরিস্থিতি করে নিতে পারেন। স্পষ্ট এখানে লেখা আছে, আপনারা হচ্ছে সেখান থেকে হচ্ছে বুঝে বুঝেও আপনারা লিখতে পারেন। আর যদি না পারেন তাহলে বাংলাতে লিখবেন, তাতেও কোনো সমস্যা নেই। যখন লেখা শেষ হয়ে যাবে এই তালসামটি আপনার সামনেই থাকবে, তালসাম সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে অনেকে রয়েছেন পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও আপনাদের কাজ হয়ে যাবে। আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কোন পর্যন্ত পাঠ করবেন। শুরুতেই আপনারা একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে হচ্ছে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিক আসবেন তখন আপনারা বলবেন, বাংলাতে বললে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে এক্ষুনি বিয়ে করতে রাজি হয়ে যায়। আর যদি মনে করেন এই কথাগুলোকেই আপনি হচ্ছে আরবিতে বলবেন তাহলে বলবেন কাযালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন লিআজলিন নিকাহি ওয়াল ফিরাশি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে তিন থেকে সাতবার পর্যন্ত আপনি পাঠ করবেন। এরপরে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে বলতেন, আসিফ ইবনে বারকি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এবং পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন শায়েখ হচ্ছে আহমেদ আল বনি সহ এই কথাগুলোর দ্বারা রুহানি জগতের সকল কাজ করিয়ে নিতেন। সেই মহান কথাটি পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে দয়া করে আমার মুখ থেকে শুনবেন। সেটি হচ্ছে বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ফিলিন আমবিলিন জাল্লামা মাআজামা হাল মালজিন ওয়ারদা বিহিন মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান আজিমাত বারহাতে একে আমার মুখ থেকে শুনে না, নিজেরা পাঠ করেন, তিন থেকে সাতবার পর্যন্ত শুনবেন অথবা পাঠ করবেন। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা দয়া করে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ইজাজত নিয়ে আমল করলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো।
আপনাদের এই আমল করার ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, যদি মনে করেন যে এই তালসামটিকে আপনি হচ্ছে কোনো উঁচু গাছে ঝুলিয়ে দিবেন মাদুলিতে ভরে অথবা আপনি পলিথিনে পেঁচিয়ে কস্টিপে পেঁচিয়ে, যাতে করে বাতাসে নড়াচড়া করতে পারে, তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি এটা সম্ভব না হয় যে খালি জায়গায়, খালি ময়দানের মধ্যে হচ্ছে যেখানে মানুষ চলাচল কম করে এমন জায়গায় মাটির নিচে পুঁতে দিবেন, অথবা আপনি হচ্ছে এটাকে আটার ভিতরে ঢুকিয়ে সেটাকে পানিতে ফেলে দিবেন। পানিতে ফেললে একাধারে তিন দিন আমল করতে হবে। আর যদি মনে করেন যে এটা করতে পারবেন না, তাহলে হচ্ছে আপনি এটাকে মাদুলিতে ভরে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার পকেটে মানি ব্যাগে অথবা আপনার পাগড়ির নিচে, হিজাবের নিচে, যেখানে খুশি আপনি আপনার সাথে বহন করবেন ইনশাআল্লাহ। ব্যক্তি যেখানেই থাকুক না কেন ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এত চমৎকার একটি আমল যে আপনারা কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।